সম্মানিত উপস্থিতি, এই কোরআনকে নিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন, বলছেন যে এইটা আল্লাহর কিতাব, এই কিতাব নিয়ে কেউ কিংবা অন্য একটি আয়াত এই কোরআনের বাহিরে গিয়ে এই কোরআনের সমকক্ষ কেউ একটি আয়াত তেলাওয়াত করবে, বানাবে, তারা কখনো সেটা পড়তে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদের মধ্যে ইরশাদ করেছেন, কুল লাইন ইজতামাআতিল ইনসু ওয়াল জিন্নু আলা আন ইয়াতু বিমিসলি হাযাল কুরআন লা ইয়াতুনা বিমিসলিহি ওয়ালাউ কানা বা'দুহুম লিবা'দিন যাহিরা। আল্লাহ রব্বুল আলামিন কোরআন মাজিদ ইরশাদ করেছেন, হে নবী, তুমি মানুষদেরকে জানিয়ে দাও, যারা এই কোরআনকে বাদ দিয়ে মানুষের মতবাদ এই পৃথিবীর মধ্যে প্রতিষ্ঠা করতে চায়, যারা এই কোরআন বাদ দিয়ে কোনো মতবাদ মানুষের সমাজের মধ্যে ছড়িয়ে দিতে চায়, তাদেরকে জানিয়ে দাও, এই কোরআন বাদ দিয়ে যারা একটি কোরআন বানাতে চায়, সংবিধান বানাতে চায়, এই কোরআন বাদ দিয়ে, কোরআন আয়াত বাদ দিয়ে এই কোরআনের সূরার মতো যদি তারা কোন একটি সূরা বানানোর চেষ্টা করে, তারা যদি জিন মানুষদেরকে পরামর্শ দেবে, মানুষ জিনদেরকে পরামর্শ দেবে, উভয়ে পরামর্শ করে যদি কোরআনের মতো একটি কোরআন বানানোর চেষ্টা করে, সূরার মতো কিংবা কোন একটি সূরা বানানোর চেষ্টা করে, কিংবা কোরআনের আয়াতের মতো একটি আয়াতের মতো যদি তারা একটি আয়াত বানানোর চেষ্টা করে, তাহলে সমস্ত মানুষের প্রচেষ্টা ব্যর্থ হবে, তাহলে সমস্ত জিনদের প্রচেষ্টা ব্যর্থ হবে। তারপরও লা ইয়াতুনা বিমিসলিহি, এই কোরআনের মতো কোরআন তারা কখনো আরেকটি বানাতে পারবে না। আল্লাহু আকবার। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধানে ওই শিবানী কোরআন, তবু কেন এক নও হে মুসলমান, এক হও এক হও করি আহ্বান। আজকে আল্লাহ পাক রব্বুল আলামিনের নাজিলকৃত আয়াত, নাজিলকৃত কোরআনকে আমরা ছুঁড়ে ফেলে দিয়েছি। এই কোরআন বাদ দিয়ে আমরা মানুষের মতবাদ প্রচার করতে আমরা দুনিয়ার মধ্যে ব্যস্ত হয়ে গেছি। সমাজের মধ্যে কোরআনকে বাদ দিয়ে আমরা মানুষের মতবাদ প্রচার করতে, প্রতিষ্ঠা করতে ব্যস্ত হয়ে গেছি। সংসদ থেকে, রাষ্ট্র থেকে সেই ওয়ার্ড পর্যন্ত প্রত্যেকটি সেক্টরের মধ্যে আমরা আজকে কোরআনকে বাদ দিয়ে অন্য একটি মতবাদ করার প্রচেষ্টা করার চেষ্টা করছি। যখন আমরা কোরআনকে ছুড়ে ফেলে দিয়েছি, মানুষের মতবাদ প্রচেষ্টা করতে যাচ্ছি, ঠিক তখনই আমাদের সমাজের মধ্যে অন্যায় বেড়ে গিয়েছে, জেনা ব্যভিচার বেড়ে গিয়েছে, ধর্ষণ বেড়ে গিয়েছে, মিথ্যার সয়লাব বেড়ে গিয়েছে, দুর্নীতি বেড়ে গিয়েছে। সেই সোনালী যুগ থেকে যদি আমরা শিক্ষা গ্রহণ করে, হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময়ের মধ্যে মক্কার মধ্যে আবির্ভূত হয়েছিলেন, যে সমাজের মধ্যে জীবন্ত কন্যাকে মাটির মধ্যে পুঁতে ফেলা হতো, যে সময়ের মধ্যে নারীদের কোনো অবস্থান ছিল না, মূল্য ছিল না, যে সমাজের মধ্যে কর্মচারীর কোনো মূল্য ছিল না, যে সমাজের মধ্যে নারীদেরকে ভোগ্য পণ্য হিসেবে ব্যবহার করা হতো, সেই কোরআন নাজিল করা আল্লাহ পাক রব্বুল আলামিন নারীদের মর্যাদা এই পৃথিবীর মধ্যে দিয়েছেন। আল্লাহু আকবার। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতের মধ্যে সরদার হবে। সেই নারীদের মতো, সাহাবীদের মতো, সেই সাহাবীদের মর্যাদার মতো আপনাদেরকে হতে হবে, আমাদেরকে হতে হবে। সে বলতে চেয়েছিলাম বন্ধুগণ, এই কোরআনের মতো কোরআন তারা পৃথিবীর কেউ বানাতে পারবে না। এই কোরআন মানলে কি লাভ হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআন যারা মানবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস যারা মানবে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত যারা মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুই ধরনের পুরস্কার দেবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া'আদাল্লাহুল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত আন্না লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। যারা কোরআন মানে, যারা কোরআন মানে, যারা আল্লাহর উপর ঈমান এনেছে, নবীর উপর ঈমান এনেছে, কিতাবের উপর ঈমান এনেছে, ফেরেশতাদের উপর ঈমান এনেছে, যারা এই কোরআনকে সংবিধান হিসেবে গ্রহণ করেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাতকে নিজের জীবনের সাথে ফিট করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন সেই সমস্ত লোকদেরকে ওয়াদাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিশ্রুতি দিয়েছেন দুইটি জিনিসের। এক নাম্বার হলো আন্না লাহুম মাগফিরাত, যারা কোরআন মানবে, যারা হাদিস মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবেন। সুবহানাল্লাহ। দুই নম্বর পুরস্কার হলো, এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের গুনাহগুলো মাফ করে দেবেন। দুই নম্বর হলো ওয়া আজরুন আযীম, যারা কোরআন মানবে, হাদিস মানবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য কিয়ামতের ময়দানে জান্নাতের ব্যবস্থা করে রেখেছে। আল্লাহু আকবার।
জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন যারা এই কোরআন মানবে, হাদিস মানবে। আল্লাহু আকবার কাবীরা। তাহলে এই জান্নাত পাওয়ার জন্য, এই ক্ষমা পাওয়ার জন্য কোনো হিংসা নয়, বরং আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলতে হবে। ক্ষমা পাওয়ার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের পথে চলতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাতের পথে আমাদেরকে চলতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবিকু ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সাবিকু, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা একজন আরেকজনের সাথে প্রতিযোগিতা করো। কিসের প্রতিযোগিতা করবা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন নাই যার বান্দা তুমি দুনিয়ার জন্য প্রতিযোগিতা করার জন্য বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সম্পদ কামাইয়ের জন্য প্রতিযোগিতা করার জন্য এক কথা বলেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বড় বড় দালান করে কথা বলেন নাই। বলছেন আল্লাহ পাক রব্বুল আলামিন ইলা মাগফিরা, বান্দা তুমি গুনাহ করতে করতে তোমার জীবনকে শেষ করে দিয়েছো। সারা জীবন তুমি নামাজ পড়ো নাই, সারা জীবন অন্যের গায়ে হাত তুলেছো, অন্যের বিরুদ্ধে পরিনিন্দা করেছো, বান্দা অন্যের বিরুদ্ধে তুমি জুলুম করেছো, অত্যাচার করেছো, তুমি অন্যায় করেছো, মিথ্যে কথা বলেছো, গীবত করেছো, শিকায়ত করেছো, বান্দা সমস্ত গুনাহ করতে করতে তুমি নিজের জীবনকে শেষ করে দিয়েছো। তোমার কলবের মধ্যে যেহেতু কালা জমাট রক্ত বেঁধে আছে বান্দা, কালো দাগ লেগে গেছে, ওই দাগকে যদি তুমি পরিষ্কার করতে চাও, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দুই রাকাত নামাজ পড়িলাম মাগফিরাত ক্ষমা চেয়ে নাও। আল্লাহু আকবার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাদ্দিদু ঈমানাকুম, তোমরা ঈমানকে তাজা করো, পরিষ্কার করো। সাহাবায়ে কেরামরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা, আমাদের ঈমানকে আমরা কিভাবে পরিষ্কার করব, আমাদের ঈমানের মজবুতি আমরা কিভাবে স্পৃহা বাড়াবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলে দিয়েছেন, বান্দা, ওয়া কাইফা নুজাদ্দিদু ঈমানানা ফাআকসিরু মিন কওলি লা ইলাহা ইল্লাল্লাহ, তোমরা বেশি বেশি আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ পড়ো। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তাহলে আমাদেরকে নিজের কলব পরিষ্কার করার জন্য, হৃদয় পরিষ্কার করার জন্য, অন্তরটাকে যদি আমরা পরিষ্কার করতে চাই, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির বেশি বেশি করতে হবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। তাহলে বলতে চেয়েছিলাম, যারা আল্লাহর কথা মানবে, রসুলের কথা মানবে, তাদের জীবনের গুনাহগুলো মাফ করে দেওয়া হবে। দুই নম্বরে জান্নাত দেওয়া হবে। এখন জান্নাতের প্রস্থ আর দৈর্ঘ্য কতটুকু সেটা আমরা কোরআন থেকে জানবো। আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতের দৈর্ঘ্য আর প্রস্থ কোরআন মাজিদে সুন্দর করে বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া জান্নাতিন আরদুহা কাআরদিস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, রে বান্দা, তোমাদেরকে তোমাদের মৃত্যুর পরে কবরের জগতে যাইবা, কবর থেকে তোমরা হাসরের ময়দানে উঠবা, হাসরের ময়দানে যখন তোমাদের বিচার কার্য শেষ হয়ে যাবে, ফারিকুন ফিল জান্নাত ওয়া ফারিকুন ফিস সাইর, দুই দলে বিভক্ত হয়ে জান্নাতীরা জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে। জান্নাতীরা জান্নাতে কিভাবে যাবে? যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদের দিয়ে তাদেরকে সংবর্ধনা দেবেন। আল্লাহু আকবার। আজকে এই এই মজলিসের মধ্যে হিজবুত ছাত্রদেরকে যেভাবে দস্তার বন্দি দেওয়া হবে, সম্মাননা দেওয়া হবে, ঠিক সেই কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে দিয়া এই মানুষদেরকে যারা জান্নাতি তাদেরকে সংবর্ধনা দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন মাজিদ বলেন, সালামুন আলাইকুম তিবতুম ফাদখুলুহা খালিদিন। ও জান্নাতীরা আসো আসো আসো, ও জান্নাতীরা আসো, তোমরা জান্নাতে প্রবেশ করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, সালামুন আলাইকুম। সালাম দিয়ে দিয়ে ফেরেশতারা জান্নাতীদেরকে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার। বলবেন ফাদখুলুহা খালিদিন, সেই জান্নাতের মধ্যে তোমরা একদিন আর দুই দিন আর তিন দিন না, তিন বছর না, তিরিশ বছর না, তিন লক্ষ বছর না, তোমাদের মৃত্যুর পরে যখন কিয়ামতের ময়দান কায়েম হয়ে যাবে, বিচার কার্য শেষ হওয়ার পরে শেষ পর্যন্ত তোমাদের শেষ পর্যন্ত অনন্তকাল এই জান্নাতে তোমরা থাকবা। সুবহানাল্লাহি বিহামদিহি। জান্নাতটা কেমন হবে? জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। ওই যে আমরা সমুদ্রের মধ্যে গেলে একদিকে পানি আরেকদিকে বালুচর, আরেকদিকে বাতাসের হাওয়া গেলে যেমন আমাদের ভালো লাগে, ঠিক জান্নাতের আশপাশে যা নহর থাকবে, জান্নাতের আশেপাশে সমুদ্রের তীর থাকবে। সুবহানাল্লাহি বিহামদিহি। সম্মানিত উপস্থিতি, আমি বলতে চেয়েছিলাম কোরআনের মধ্যে যে জান্নাতের কথা বলা হয়েছে দৈর্ঘ্য আর প্রস্থ, সেই দৈর্ঘ্য আর প্রস্থ হলো ওয়া জান্নাতিন আরদুহা কারদিস সামাই ওয়াল আরদ। এই জান্নাতের দুনিয়া জমিন আর আসমানের বিশালতা যেমন, দক্ষিণ পূর্ব থেকে বিশালতা যেমন, ঠিক ঠিক সেই জান্নাতের এক একটা জান্নাতের সমান হলো এই দুনিয়ার সমানের চেয়ে আরো বড়। সুবহানাল্লাহ বিহামদি, একটা জনের এক একটা জান্নাত, সুবহানাল্লাহ। এই জান্নাত পাওয়ার জন্য নামাজ পড়তে হবে, এই জান্নাত পাওয়ার জন্য জিকির করতে হবে, এই জান এই জান্নাত পাওয়ার জন্য জিকির করতে হবে, নামাজ পড়তে হবে, এই জান্নাত পাওয়ার জন্য মানুষকে দ্বীনের পথে আহ্বান করতে হবে, এই জান্নাত পাওয়ার জন্য দ্বীনের মানুষকে শিক্ষা দিতে হবে, এই জান্নাত পাওয়ার জন্য কোরআন তেলাওয়াত করতে হবে, নামাজ রোজা রাখতে হবে। যদি আমরা নামাজ আর রোজা যাকাত নিয়ে কোরআন নিয়ে কবরে যেতে পারি, তাহলে সেই কবরটা আমার জন্য রওজাতুম মিন রিয়াজিল জান্নাহ হয়ে যাবে। সুবহানাল্লাহ। একদিন আবার আপনার নিঃশ্বাস থেমে যাবে, একদিন আবার নিঃশ্বাস যখন থেমে যাবে, আমি সারা বছর নামাজ পড়েছিলাম ইমাম সাহেবের পিছনে, আমার নিঃশ্বাস যখন শেষ হয়ে যাবে, ঠিক ইমাম সাহেব আমার পিছনে দাঁড়িয়ে নামাজ পড়বো আর আমি সামনে থাকবো। হাজারো চেষ্টা করলেও সে কাটিয়াতে কখনো আমি ইমাম সাহেবের পিছনে আসতে পারবো না। যখন আমাকে কবরস্থ করা হবে, কবরস্থ করানোর পরে আমার মা, আমার বাবা আমার কাটিয়ে আমাকে কোলে নেবে, আমার বাবা আমাকে কাঁধে নেবে, আমার ভাই আমাকে কাঁধে নেবে। যে ভাই আপনার রক্তে মাখা রক্তের সম্পর্কীয়, সে ভাই আপনার মৃত্যুর কবর পাওয়া পরে পরে জানাজার ব্যবস্থা করবে, কাফনের ব্যবস্থা করবে। আপনার বাবা কখনো বলবে না যে বাবা আমার ছেলেকে একদিনের জন্যই মাটির মধ্যে রেখে দাও, আমার রুমের মধ্যে রেখে দাও, কখনো বলবে না। মানুষদেরকে বলবে, বন্ধুরা তোমরা আমার তোমরা আমার ছেলের জন্য কাটিয়ার ব্যবস্থা করো, জানাজার ব্যবস্থা করো। বলার পরে আপনার বাবা আপনার ভাই সবাই মিলে আপনার কবর দিয়ে আসবে। যদি আপনি নামাজ নিয়ে কবরে যেতে না পারেন, যদি আপনি রোজা নিয়ে কবরে যেতে না পারেন, যদি আপনি কোরআন তেলাওয়াত নিয়ে কবরে যেতে না পারেন, তাহলে হুফরাতুম মিন হুফারিন নার, আপনার কবরটা হবে সাপ বিচ্ছুর গর্ত। নাউজুবিল্লাহ। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, ইযা উদিআল মাইয়িতু ফি কবরিহি জাআল কুরআনু ইনদা রাসিহি ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি ওয়াস-সিয়ামু আন শিমালিহি ওয়াসাইরুল হাসানাতি ইনদা রিজলাইহি। মানুষকে যখন কবরস্থ করা হবে, দাফন করা হবে, তখন ফেরেশতারা, কিছু ফেরেশতারা তার মাথার দিকে আসবে, কিছু ফেরেশতারা তার ডান দিকে আসবে, কিছু ফেরেশতারা তার বাম দিকে আসবে, আর কিছু ফেরেশতারা তার পায়ের দিকে আসবে। যখন ফেরেশতারা তাকে চারিদিকে ঘিরে ধরবেন, ঠিক সেই মুহূর্তে যখন ফেরেশতারা মাথার দিকে আসবে, ফেরেশতাদেরকে বাধা দেওয়া হবে, তোমরা এই কবরের মধ্যে আসিও না, এই মানুষকে তোমরা কখনো এই মানুষকে তোমরা প্রশ্ন করতে পারবে না। ফেরেশতারা আশ্চর্য, যিনি আশ্চর্য হয়ে যাবে ফেরেশতারাকে, এই কবরের মধ্যে বাধা দেওয়ার বোধ কোনো লোক নাই, এই কবরের মধ্যে শুধুমাত্র আমরা ফেরেশতারাই থাকার কথা, আমাদের ফেরেশতাদের পরিবর্তে তোমরা কারা একটু কবরের মধ্যে বলো এই মানুষের সাথে। আল্লাহু আকবার। ঠিক সেই মুহূর্তে কোরআন দাঁড়িয়ে যাবে, জাআল কুরআন ইনদা আরশিহিম, দুনিয়ার মধ্যে যারা কোরআন তেলাওয়াত করেছিল, দুনিয়ার মধ্যে যারা কোরআন মেনেছিল, সেই কোরআন তার মাথার দিকে চলে এসে ফেরেশতাদেরকে বাধা দেবে, ফেরেশতারা তোমরা এই ব্যক্তিকে প্রশ্ন করিও না, তোমরা তাড়াতাড়ি তার মাথার দিকে সরে যাও, এই ব্যক্তির মাথার দিকে পাহারা দেওয়ার জন্য আমরা ফেরেশতাই যথেষ্ট। আল্লাহু আকবার। ফেরেশতারা আবার তার ডান দিকে চলে যাবে, ঠিক সেম ডান দিকে কে যেন ডেকে বলবে, তোমরা চলে যাও ফেরেশতারা, এই ব্যক্তির ডান দিকে আসিও না। ফেরেশতারা বলবে, তোমরা কারা ডান দিকে চলে আসো, তোমরা কারা ডান দিকে বাধা দিচ্ছ কেন আমাদেরকে? ফেরেশতাদেরকে বলা হবে, ওয়াস-সালাতু আন ইয়ামিনিহি, আমরা হলো পাঁচ ওয়াক্ত নামাজ, এই ব্যক্তি দুনিয়ার মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করত, এই নামাজগুলো আজকে তার ডান দিকে আমরা সাথী হয়ে দাঁড়িয়ে গেলাম, এই ব্যক্তিকে ডান দিয়ে কোনো আপনারা প্রশ্ন করতে পারবেন না। এইবার ফেরেশতারা বাম দিকে চলে আসবে, বলবে এই ব্যক্তিকে আমরা প্রশ্ন করতে চাই। গুড় গুড় অন্ধকারের মধ্যে বাম দিকে যেন ডাকিয়ে বলবে, তোমরা চলে যাও, এই ব্যক্তি কোনো প্রশ্ন করতে পারবে না। ওয়াসিয়ামান শিমালিহি, তখন বলবো আমরা এই ব্যক্তির এই ব্যক্তির রোজা, এই ব্যক্তি যখন রমজান মাস আসতো, রমজান মাসের সমস্ত রোজা এই ব্যক্তি রেখেছিল, ওই রোজাগুলো তার জন্য বাম দিকে ঢাল হয়ে আমরা আজকে দাঁড়িয়ে গেলাম। এইবার ফেরেশতারা মাথার দিয়ে কোনো কোনো সুযোগ পেল না প্রশ্ন করার জন্য, ডান দিয়ে কোনো সুযোগ পেল নামাজ বাধা দিল, বাম দিয়ে কোনো সুযোগ পেল না রোজা বাধা দিল। ফেরেশতারা যখন বাম পায়ের দিকে যাবে, তখন ফেরেশতাদেরকে বলা হবে, তোমরা এদিক থেকে চলে যা, প্রশ্ন করতে পারবে না। এবার বলবে ফেরেশতারা বলবে, মাথার দিকে গেলাম কোরআন বাধা দিল, ডান দিকে গেলাম নামাজ বাধা দিল, বাম দিকে গেলাম রোজা বাধা দিল, এখন পায়ের দিকে বাধা দিচ্ছ তোমরা কারে একটু আমাকে বলো। আল্লাহু আকবার। তখন কিছু কিছু আমল দাঁড়িয়ে যাবে, যারা কোরআনের ময়দানের মধ্যে মাহফিল শুনেছিল, নফল ইবাদত করেছিল, নামাজ আদায় করার পরে নফল ইবাদত নফল নামাজ পড়েছিল, কোরআনের মাহফিলের মধ্যে দান করেছিল, যারা ইমাম সাহেবকে খাবার দিয়েছিল, যারা মুয়াজ্জিম সাহেবকে নাস্তা খাওয়াইছিল, যারা ইমাম সাহেবদের খাবার খাওয়াইছিল, মাদ্রাসার মধ্যে দান করেছিল, তিনি মাহফিলের মধ্যে দান করেছিল, কোরআন হাফেজদেরকে সম্মান করেছিল। এই নফল ইবাদতগুলো দাঁড়িয়ে বলবে এই ব্যক্তিকে আপনারা কখনো ফাইয়ের দিকে প্রশ্ন করতে পারবেন না। এবার ফেরেশতারা চারিদিকে নৈরাশ হয়ে যখন আল্লাহর কাছে বিচার দেবে দিতে যাবে, ফেরেশতারা আল্লাহর কাছে জবাব দেবে, অভিযোগ করবে, আল্লাহ তুমি কার কবর আমাদেরকে পাঠিয়েছো একটু বলো। ডান দিকে গেলাম কোরআন বাধা দিল, বা ডান মাথার দিকে গেলাম কোরআন বাধা দিল, ডান দিকে গেলাম নামাজ বাধা দিল, বাম দিকে গেলাম রোজা বাধা দিল, তার পায়ের দিকে গেলাম নফল রোজা বাধা দিল। এই ব্যক্তির কবরে কেন আমাদেরকে পাঠিয়েছো বান্দা আল্লাহ, এখন আমরা কি করবো একটু আমাদেরকে সমাধান তুমি দাও। আল্লাহু আকবার। ফেরেশতাদেরকে বলা হবে, ফেরেশতারা তোমরা ওই ব্যক্তির কবর আবার একবার যাও, তাড়াতাড়ি যাও, ওই ব্যক্তির কবর আর কখনো তুমি কবর হিসেবে রাখিও না, ওই ব্যক্তির কবরকে তুমি জান্নাতের টুকরা হিসেবে পরিণত করে দাও। আল্লাহু আকবার। আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত, আমি তো জানি না পাবো কি পাবো না, আল্লাহ তোমার দেয়া সেরা জান্নাত। তাহলে আমাদের এই সেই জান্নাত যদি আমরা পেতে চাই, নামাজ পড়তে হবে, রোজা রাখতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, নফল ইবাদত করতে হবে। এই সবগুলো যদি আমরা কবরে যেতে পারি তাহলে কবরটা আমার জন্য জান্নাত। ছোট্ট একটি কথা বলি প্রিয় ভাইয়েরা, আমার একটি মোবাইল যেমন সিম ছাড়া অচল, আমার একটি মোবাইল যেমন মাউথ স্পিকার ছাড়া অচল, আমার একটি মোবাইল যেমন নেটওয়ার্ক ছাড়া অচল, আমার একটি মোবাইল যেমন চার্জ ছাড়া অচল, একটি মোবাইল চালাতে গেলে যেমন স্বয়ং সম্পূর্ণ সব কিছু অঙ্গ প্রত্যঙ্গ সব যন্ত্রপাতি লাগে, তাহলে আমি একজন মুসলিম হিসেবে কবরে যেতে গেলে আমার নামাজ লাগবে, কোরআন লাগবে, যাকাত লাগবে, আমার হজ লাগবে, আমার নফলে সবগুলি কবরে গেলে আমার কবরটা হবে জান্নাত। আল্লাহ পাক সেজন্য বলেছেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন মিনহু। দুনিয়ার মধ্যে এমন কিছু লোক রয়েছে যারা কোরআনের অর্ধেক মানে আর কিছু অংশ মানে না, তারা হলো মুনাফিক। কবরের মধ্যে যেতে হলে ইন্নাদ-দীন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে একমাত্র মনোনীত ধর্ম হলো ইসলাম। এই ধর্ম পরিপূর্ণভাবে মেনে আপনাকে আমাকে কোরআন কবরের মধ্যে যেতে হবে, মৃত্যুবরণ করতে হবে। আল্লাহ পাক আরো বলেন, উদখুলু ফিস কাফা, তোমরা শুধু নামাজ পড়ে মুসলিম দাবি করিও না, যাকাত দিয়ে মুসলিম দাবি করিও না। তোমরা যদি মুসলিম দাবি করতে চাও পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করো। উদখুলু ফিস সিলমি কাফা, তোমার জন্ম থেকে মৃত্যু পর্যন্ত ইসলামকে কবুল করো, তোমার সমাজের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করো, পরিবারের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করো, রাষ্ট্রের মধ্যে ইসলাম প্রতিষ্ঠা করো, তোমার সব জায়গায় ইউনিয়ন পরিষদের মধ্যে, উপজেলা পরিষদের মধ্যে, নিজের পরিবার থেকে সেই সংসদ পর্যন্ত তুমি যদি ইসলাম প্রতিষ্ঠা করতে সক্ষম হও, বাস্তবায়ন করতে পারো, তাহলে তুমি উদখুলু ফিস সিলমি কাফা, তাহলে তুমি পরিপূর্ণ ইসলামের মধ্যে প্রবেশ করত করেছ। না হয় তুমি আফাতুমিনুনা বিবাদিল কিতাব ওয়া তাকফুরুনা বিবাদিন মিনহু, তাহলে তুমি অর্ধেক মানার কারণে আর ছুড়ে দেওয়া ছুড়ে ফেলার কারণে তুমি কখনো মুমিনদার হতে পারো নাই, ইমানদার হতে পারো, মুসলিম হতে পারো নাই, তুমি মুনাফিক হিসেবে এই সমাজের মধ্যে সাব্যস্ত হবে। সেই জন্য অর্ধেক মানলে আর অর্ধেক না মানলে কিয়ামতের ময়দানে আপনাকে আমাকে কঠিন বিচারের মুখোমুখি হতে হবে। সেই জন্য প্রিয় ভাইয়েরা, আমরা কোরআনকে পরিপূর্ণ মানার চেষ্টা করব।